হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি কেয়া মেটালের সর্বাধুনিক প্রযুক্তির তৈরি দুইটি রাইস কুকার, যেটার মডেল নাম্বার হচ্ছে 102 এবং 104। বাংলাদেশের যত রকমের রাইস কুকার আছে তার ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির রাইস কুকার আজ আপনাদের সামনে রিভিউ করতে চলেছি। তো সর্বপ্রথম আমরা 1.8 লিটার একটি রাইস কুকার দিয়ে দেখাবো। অনেক গৃহিণী আছেন রাইস কুকার ব্যবহার করেন, অনেকে অভিযোগ করেন ভাত গরম থাকে না, ভাত নরম থাকে না, শক্ত হয়ে যায়। সকল কিছুর সমাধান আপনারা এই একটা রাইস কুকারে পাবেন। আমি প্রথমে রাইস কুকারের কার্টুনটা একটু দেখিয়ে দিই। এটা মডেল নাম্বার হচ্ছে 102, 1.8 litre capacity, rice cooking keeping warm, sets, Kiam rice cooker, full body rice cooker. আমরা কার্টুনের গায়ে যে প্রোডাক্টগুলোর অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, আমরা খুলে দেখব যে এগুলো এর ভিতরে আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি একটি চামচ আছে, ভিতরে একটা হাঁড়ি আছে, স্টিমার আছে। আমরা প্রোডাক্টটা খুলেই দেখি, খুলে তারপরে ভালো করে দেখি, আমরা আনবক্সিং করি প্রোডাক্টটা। সেরা মানের একটি রাইস কুকার, খুব সুন্দর প্যাকিং করা অবস্থায় এসেছে। খুব পুরো শোলা দিয়ে এটা প্যাক করা হয় যাতে আঘাতে রাইস কুকারটা কিছু না হয়। আপনারা আমাদের Lover Baazar.com ঢুকে এটা অর্ডার করলে ঠিক হুবহু এই অবস্থায় আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট, এবং পণ্য হাতে পাওয়ার পরেই পণ্যের দাম পরিশোধ করতে হবে। দেখুন রাইস কুকারটা আমি একটু ঘুরিয়ে দেখাই কত সুন্দর। এটাকে বলা হয় ফুল বডি রাইস কুকার, কোথাও জোড়া নাই, স্পেশাল কোয়ালিটি রাইস কুকার। আমি নিচের বটম পার্টটা একটু দেখে দিচ্ছি। এটা স্টিলের, পুরো বডি স্টিলের। এটা হলো ঢাকনা। ভিতরটা দেখুন, স্টিমার, এটার ভিতরে কুলি পিঠা, ডিম সিদ্ধ সবকিছু করতে পারবেন।
ভিতরটা একটু খেয়াল করে দেখুন কত সুন্দর ভিতরে কালারটা, নেভি ব্লু কালার। এবং বাষ্প, যে চাউলের রান্নার সময় যে বাষ্প হবে সেই বাষ্পটা এই প্লেটে লেগে ঠান্ডা হয়, সেটা এই রাবারের পাশ দিয়ে ঘুরে এটা এখানে যে জমা হবে বাষ্প এবং ভাতের যে ফ্যান বলি বা মাড় বলি যেটাই বলি আমরা, এবং চারিপাশে এই বডিতে কোথাও লাগবে না, শুধু এখানে ভাতের মাড়টা এখানে এসে জমা হবে। আপনারা এটা টান দিয়ে খুলে ঠিক এইভাবে টান দিয়ে খুলে ফেলে দিলে পুরো রাইস কুকারটা আবার পরিষ্কার থাকবে একইভাবে। খুব সুন্দর সিস্টেম। এবং এই যে বাষ্প বের হওয়ার জায়গা আছে এখানে, এটাকে বলা হয় লক ঢাকনা রাইস কুকার। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি পট, একটি চাউল মাপা পাত্র এবং একটি চামচ। এবং রাইস কুকারটা 100% অ্যালুমিনিয়ামের তৈরি, নন স্টিকের কোটেড দেওয়া ভিতরে, এবং পাশে পানির মাপে 1.8 লিটার দেওয়া আছে। মাপটা শুরু হয়েছে 0.1, 1.4, 1.8 এভাবে। খুবই উন্নত মানের একটি নন স্টিক হাঁড়ি দেওয়া আছে রাইস কুকারটার সাথে। খুবই অল্প সময়ে, সর্বোচ্চ 15 মিনিটের ভিতরে আপনি এই রাইস কুকারটাই ভাত রান্না করতে পারবেন। এটা হচ্ছে 1.8 লিটার, তা অর্থাৎ আপনার এখানে রাইস কুকারে, এই রাইস কুকারটায় চাউল রান্না করতে পারবেন সর্বোচ্চ 1 কেজি। এবং আমরা এই সেম কোয়ালিটির আর একটি রাইস কুকার আপনাদের দেখাবো, সেটা হচ্ছে 2.8 লিটার। সেরা মানের রাইস কুকার পেতে আপনারা ভিজিট করুন www.Lover Baazar.com এবং নিঃসন্দেহে এই সাইট থেকে প্রোডাক্ট কিনুন এবং প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সবই আপনারা পেয়ে যাবেন এখান থেকে প্রোডাক্ট কিনলে। এবার আপনাদের সামনে যে আনবক্সিং করে যে প্রোডাক্ট আমরা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে 2.8 লিটার একটি রাইস কুকার, কিয়াম মেটালের অত্যাধুনিক প্রযুক্তিতে এই রাইস কুকারটা তৈরি। এর কিছু স্পেসিফিকেশন আপনাদেরকে আমি জানাতে চাই যে এই রাইস কুকারটার মডেল নাম্বার হচ্ছে DFB104, automatic rice cooking steamer for fish, meat, poultry and vegetable boiling inside non stick coating pot, aluminium heating plate দেওয়া এর ভিতরে, যেটাকে আমরা কয়েল বলে থাকি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হিটিং প্লেট। এবং এটার কয়েলের গ্যারান্টি আপনারা পাবেন 1 বছর। দেখুন এর প্যাকিং সিস্টেমটা কত সুন্দর, ভিতরে শোলা দেওয়া আছে কত মোটা, প্রোডাক্টটা কত যত্ন সহকারে আসে। এটা আপনি যদি 20 কেজি প্রেশারও দেওয়া হয় তাহলে প্রোডাক্ট এই শোলাটা এইভাবে থেকে যাবে।
এটা 2.8 লিটার একটি রাইস কুকার। এই রাইস কুকারে আপনারা রান্না করতে পারবেন সর্বোচ্চ 1.5 কেজি চাউল। খুবই সুন্দর, উপরে বডি, ঢাকনার কালার ব্ল্যাক এবং এটাকে বলা হয় রেড কালার, রেড খয়েরি, পুরোপুরি লাল না আবার একেবারে খয়েরিও না। আমরা এই রাইস কুকারটা একটু আনবক্সিং করে দেখাই। দেখুন, এখানে এর ভিতর দিয়ে বাষ্প বাইরে বের হয়ে আসে। এটা এখানে বাষ্প ঢুকবে, ঢুকে বাষ্পটা এই ছিদ্র দিয়ে বের হয়ে আসবে, এই যে এই ছিদ্রটা দিয়ে। আপনারা এটা খুলে মাঝে মাঝে পরিষ্কার করবেন, তাহলে রাইস কুকারটা অনেক ভালো থাকবে। এই যে এটা খোলার সিস্টেম আছে, একটু মোড়া দিয়ে টান দিলে খুলে যাবে এটা। এই যে মাঝে মাঝে এটা পরিষ্কার করতে হবে। খুবই সুন্দর সিস্টেম রাইস কুকারটার। সেম 1.8 এর মতো এটার ভিতরে পেয়ে যাচ্ছেন একটি স্টিমার, পেয়ে যাচ্ছেন একটি চামচ, পেয়ে যাচ্ছেন একটি কট, খুব সুন্দর একটি কট, এবং চাউল মাপা এবং পানি মাপার জন্য একটি পাত্র। সাথে পেয়ে যাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড 1 বছরের। এবং এই রাইস কুকারের সবচেয়ে বড় সুবিধা যেটা হচ্ছে, এর যে কয়েলটা থাকবে, কয়েলের অবশ্যই এই যে এটাকে বলা হয় কয়েল, এটা অ্যালুমিনিয়াম হিটিং প্লেট, এটা 1 বছরের গ্যারান্টি থাকবে। যদি 1 বছরের ভিতরে আপনার এই কয়েলটা বসে যায় বা কেটে যায়, তাহলে কোম্পানি আপনাকে নতুন দিবে। আমি ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই, দেখুন অসাধারণ মডেলের একটি রাইস কুকার এবং সব থেকে সর্বাধিক বিক্রিত রাইস কুকার বাংলাদেশের ভিতরে। এটার মডেল নাম্বারটা আবারও বলি, এটার মডেল নাম্বার হচ্ছে DFB 104 full body rice cooker. এটার মডেল নাম্বার DFB 102, 102, 104। এর হাঁড়িটাও অনেক পুরুত্ব এবং অ্যালুমিনিয়াম হাঁড়ি। দেখুন, হাঁড়ির চারিপাশে অ্যালুমিনিয়ামের কোটের দেয়া এবং ভিতরে নন স্টিকের কোটের দেয়া আছে। আপনারা নিঃসন্দেহে রাইস কুকারটা নিতে পারেন আমাদের সাইট থেকে। কোনো অগ্রিম ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। পণ্য হাতে পেয়ে চেক করে প্রয়োজনে রান্না করে তারপরে আপনারা পণ্যের দাম পরিশোধ করবেন। আমরা কোনো গ্রাহক থেকেই অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে থাকি না। আপনারা হাতে পণ্য পেয়ে চেক করে তারপরে আপনারা পণ্যের দাম পরিশোধ করবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।